হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আরও একবার চলে এলাম লাইভে।
জল আছে মাঠে।
যারা যারা এখন অনলাইন আছে তারা প্লিজ জয়েন হয়ে যাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কারো কিছু বলার থাকলে প্লিজ বলতে পারো।
মা, মা।
হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা প্লিজ লাইভে চলে এসো। সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। আমি নতুন নতুন ইউটিউব খুলেছি, তোমাদের সাপোর্টের খুবই দরকার। প্লিজ সবাই সাপোর্ট করবে, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু নয়। সবাই আমাকে সাপোর্ট করবে প্লিজ। কে কোথায় আছো প্লিজ?
তো আজকের মতো এখানেই লাইভ শেষ করছি, দেখা হচ্ছে পরের। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও ফলো করেননি, মানে সাবস্ক্রাইব করেননি, তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আর সবাই সাপোর্ট করবেন। টাটা সবাইকে, বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।